ছাত্রদলের প্রশংসা করে শিবির সভাপতি ছাত্রদলকে কার্যত একটা ডিলেমার মধ্যে রেখে দিলেন, একটা সংকটের মধ্যে রেখে দিলেন। এটা ছাত্রদলের জন্য বিব্রতকর। শিবির সভাপতি ছাত্রদলের প্রশংসা করেছেন, এটা তো ভালো যে শিবিরের সাথে ছাত্রদলের এখন চরম বিরোধ, এর মধ্যে ইসলামী ছাত্র শিবিরের সভাপতি প্রকাশ্যে ছাত্রদলের প্রশংসা করেন, সেটা ভাইরাল হয়, এটা তো ভালো হওয়ার কথা যে না, এটা রাজনৈতিক সৌহার্দ্য কিংবা পারস্পরিক শ্রদ্ধাবোধের বহিঃপ্রকাশ। পারস্পরিক না, এটা শিবিরের পক্ষ থেকে, কারণ ছাত্রদল তো আর শিবির যতই ভালো কাজ করুক কোনোদিন কিছু কোনো প্রশংসা করতে পারবে না, করবে না। কিন্তু শিবির সভাপতি যে প্রশংসাটা করেছেন এটা শিবিরের জন্য ভালো। শিবির ইমেজ বৃদ্ধি পাবে বা পেয়েছে, শিবির যে উদার, শিবিরের মনের মধ্যে যে হিংসা বিদ্বেষ নেই, এটা প্রমাণিত হলো। কিন্তু ছাত্রদল এতে একটা সংকটে পড়বে। কিভাবে? আমি আসছি সেদিকে, ঘটনাটা আগে একটু আপনারা জানেন দর্শক। কালবেলা রিপোর্ট করেছে এভাবে, ছাত্রদলের প্রশংসা করে শিবির সভাপতির স্ট্যাটাস। এটা এই সময় বড় কিছু, কারণ ছাত্রদল শিবিরের মধ্যে এখন চরম বিরোধ, বাকি আছে শুধু মারামারি, খুনাখুনি, রক্তারক্তি। মারামারি টুকটাক হয়, রক্তারক্তিও হয়েছে, তামির মিল্লাত আপনারা দেখেছেন না, শিবিরের উপর হামলা করেছে। বাকি আছে শুধু হত্যাকাণ্ডের মতো ঘটনা। সব ধরনের বিরোধী চলছে, নেটিজেনদের মধ্যে চরম বিরোধ চলছে দুই দলের। Bangladesh Islami ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এক কর্মসূচি নিয়ে সংগঠনের প্রশংসা করেছেন। হিংসা বিদ্বেষ পরিহার করে সব ছাত্র সংগঠন শিক্ষা, সেবা ও ভালো কাজ করে প্রতিযোগিতা করবে এমনটাই আশা করেন শিবির সভাপতি। এই আশা এটাও ইউটোপিয়ান। বাংলাদেশের এই বর্তমান রাজনৈতিক স্ট্রাকচারে হিংসা বিদ্বেষ থাকবে, এটা ছাত্রদল লালন করবে, নইলে তাদের রাজনীতি থাকে না। ছাত্রদল যদি শিবিরের মতো উদার হতে যায় তাহলে ছাত্রদলের রাজনীতিই থাকে না। এই যে বিএনপি একদম আওয়ামী লীগের মতো হয়ে গিয়েছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে, ছাত্রদল ছাত্রলীগের মতো হয়েছে, ভারতের ন্যারেটিভ গ্রহণ করেছে, এটা কি তারা না বুঝে করেছে? বুঝে শুনে করেছে, তাদের অস্তিত্বের জন্য করেছে। তারা মনে করেছে যে আওয়ামী লীগ না থাকলে তো বিএনপি থাকে না। এখন ওই আওয়ামী লীগের রাজনীতির শূন্যস্থানটা, ভারতের দালালির পোস্টটা, এটা তো গ্রহণ করতে হয়, তাহলে তো সহজ হয়, নইলে বাংলাদেশের রাজনীতি করা কঠিন হয়ে যাবে। কারণ একদম ভারতীয় দালালদের উপস্থিতি না থাকলে তাহলে বাংলাদেশে এক নতুন ধারার সেকেন্ড রিপাবলিক বা পলিটিক্যাল নিউ সেটেলমেন্ট আসবে, তখন তো অবস্থা অপ্রীতিকর হবে। এজন্যে এজন্যে আওয়ামী লীগের স্টাইল বা আওয়ামী ন্যারেটিভ বা ভারতীয় ন্যারেটিভ কোনো না কোনো বা কালচারাল আওয়ামী লীগ আওয়ামী লীগিজম, এটা কোনো না কোনোভাবে বিএনপি ছাত্রদলকে রাখতে হবে। এজন্যে এই হিংসা, বিদ্বেষ, গালাগালি, ট্যাগ, প্রয়োজনে মারামারি, এগুলো ছাত্রদল করবে, এটা বিএনপি করবে। শিবির সভাপতির প্রত্যাশা এটা বাস্তবসম্মত নয়। তবে শিবির ভদ্র, শিবির উদার, শিবির গণতন্ত্রে বিশ্বাস করে, শিবির কোনো হানাহানিতে বিশ্বাস করে না। শিবির আসলে রাজনীতি করে অল্প, শিবির মূলত কেরিয়ার গঠন, আদর্শ মানুষ তৈরি কাজ করে। তো এই জন্যে শিবির এটা প্রত্যাশা করতে পারে, কিন্তু ছাত্রদল সেই লাইনে আসবে এটা অসম্ভব, ইউটোপিয়ান, কখনোই আসবে না। এটা কেন বললাম এই কথাটা? শিবিরকে মনে রাখতে হবে যে শিবির প্রত্যাশা করছে ছাত্রদল আমাদের মতো, কিন্তু কখনোই ছাত্রদল এই বিদ্বেষ, হিংসা এগুলো ছাড়বে না। এগুলো ছাড়লে তাদের রাজনীতি থাকে না। যেমন চাঁদাবাজি ছাড়লে ছাত্রদল কেন করবে ভাই? আপনি যদি চাঁদা বা এগুলো ভাগ টাগ না পান তাহলে আপনি এই সংগঠন কেন করবেন? অতএব এটাও তারা ছাড়তে পারবে না। দুর্নীতি যদি পুরোপুরি বন্ধ করা হয় তাহলে বিএনপি কেন করবেন? আপনি যদি কিছু সুযোগ সুবিধা না পান অনৈতিক, তাহলে আপনি বিএনপি করবেন কি? কেন করবেন? আপনি কি জান্নাতে যাবেন বিএনপি করে? এই চিন্তা করেন? করেন না। দুনিয়াবি কিছু সুযোগ সুবিধা পাওয়ার জন্যই তো করেন। এই জন্যে চরমোনাইয়ের এক নেতা বলেছিল যে এদেশে চাঁদাবাজি না থাকলে ছাত্রদল ছাত্রলীগ এমনিতেই থাকবে না, আর দুর্নীতি বন্ধ হয়ে গেলে বিএনপি আওয়ামী লীগ থাকবে না। তিনি এই কথাটা আরও এইভাবে বলেছেন যে চাঁদাবাজি বন্ধ হলে বিএনপি আওয়ামী লীগ কর্মী খুঁজে পাবে না, আর দুর্নীতি বন্ধ হলে বিএনপি আওয়ামী লীগ নেতা খুঁজে পাওয়া যাবে না। চাঁদাবাজি করে বেসিক্যালি ছেঁচড়া নেতা যারা, আর দুর্নীতি করে হচ্ছে বড় নেতারা, কোর্টটাই বড় নেতারা। শনিবার আট মার্চ রাতে ছাত্রদলের কর্মসূচির প্রশংসা করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দেন জাহিদুল ইসলাম। স্ট্যাটাসে ছাত্রদলের একটি ফটোকার্ডও যুক্ত করেন তিনি। এতে জানানো হয়, পবিত্র মাহে রমজান উপলক্ষে হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রতিযোগিতার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী ষোলো মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। বিজয়ীদের জন্য থাকবে পুরস্কার, সম্মাননা, ক্রেস্ট। ছাত্রদলের এই প্রতিযোগিতার বিষয়টা উল্লেখ করেছে। হিফজুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ, গ্রুপ ক হিফজুল কোরআন, কোরআনের হাফেজদের জন্য তিরিশ পারা, বয়সসীমা অনূর্ধ্ব পঁচিশ বছর। গ্রুপ খ কোরআন তেলাওয়াত স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য। প্রতিযোগিতা পর্বসমূহ বাছাই পর্ব চোদ্দ থেকে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা স্ব শিক্ষা প্রতিষ্ঠান। চূড়ান্ত পর্বের স্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ষোলো মার্চ দুই হাজার পঁচিশ। ফ্রি রেজিস্ট্রেশন করুন, পুরস্কার সমূহ বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, এরকম নানান আয়োজন করা হয়েছে। এটা ভালো, কিন্তু এতে ছাত্রদলের সমস্যা আছে, আমি আসি সেদিকে। স্ট্যাটাসে জাহিদুল ইসলাম লেখেন, মাশাআল্লাহ, বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রদল ভালো কাজের প্রতিযোগিতায় সম্পৃক্ত হয়েছে, আল্লাহ কবুল করুন। আশা করি হিংসা বিদ্বেষ পরিহার করে সব ছাত্র সংগঠন শিক্ষা সেবা ও ভালো কাজের প্রতিযোগিতা করবে। দেখেন, ছাত্রদল এই কাজটার মধ্য দিয়ে হয়তো বা শিবির সভাপতির একটু প্রশংসা পেল, অথবা কিছু মানুষ একটু ইতিবাচক ধারণা রাখবে, কিন্তু বিএনপির বৃহত্তর রাজনীতি খেয়ে দিল। কারণ বিএনপি এখন নিজেদেরকে সেকুলার ভারতপন্থী হিসেবে প্রমাণ করতে চায় যে না, তারা ওয়াজ মাহফিল মানে আওয়ামী লীগের চরিত্র হিসেবে নিজেদেরকে ইচ্ছা করে প্রমাণ করতে। এই যে দেখেন, আমরা হুজুরদের বিরুদ্ধে বলি, জামাতের বিরুদ্ধে বলি, আমরা একাত্তর ব্যবসা করি, আমরা প্রগতিশীল, আমরা মৌলবাদী না, একসময় আমরা এই হুজুরদের সাথে জোট ছিল, এখন আর তাদের সাথে আমাদের জোট নাই। নিজেদেরকে এইভাবে প্রমাণ করার চেষ্টা করছে, ভারতের কাছে পরীক্ষা দিতে হচ্ছে। তো সেই জায়গা থেকে এই কোরআন তেলাওয়াতের মতো অনুষ্ঠান করা, এতে বরং বিএনপিকে সন্দেহ করবে ভারত, বা বিএনপি যাদের কাছে এখন আস্থার পরীক্ষা দিচ্ছে তারা, যে কই বিএনপি পরিবর্তন হয়েছে, তারা তো এখনো কোরআন তেলাওয়াতের আয়োজন করে। এবং এই যে কোরআন তেলাওয়াতের আয়োজন করা, এগুলো শিবির বিরোধিতা, জামাত বিরোধিতা, হুজুর আলেম ওলামা বিরোধিতার জায়গাটা আরো অযৌক্তিক করে দেয়। আর এটা বিরোধিতা না করলে তাদের রাজনীতি থাকবে না, তাদের রাজনীতি এখন এগুলো। তো ওইখানেও কিন্তু একটা ডিলেমার মধ্যে তারা পড়ছে। দিন শেষে বিএনপি ছাত্রদলের যে এখন মৌলিক রাজনীতি, তার জন্য এই কোরআন তেলাওয়াত আয়োজন, ইসলামী সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন ঢাকা কলেজে, এগুলো ওভারঅল ভালো না। এগুলো লোক দেখানো করা যায়, যেমন ছাত্রলীগ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, যে ছাত্রলীগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে, সেই ছাত্রলীগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াত শিক্ষার আয়োজন করেছিল। এটা ভালো, ছাত্রলীগ করতে পারে, কারণ ছাত্রলীগ আওয়ামী লীগ এমনিতেই ভারতের কাছে পরীক্ষিত বা বামদের কাছে পরীক্ষিত, তাদের পরীক্ষা দেওয়া লাগে না। কিন্তু বিএনপি ছাত্রদলকে পরীক্ষা দিতে হচ্ছে। এই জায়গাটা এই জায়গাটা তাদেরকে ক্ষতি করবে। বিএনপির ভিতরে কেউ কেউ বলবে যে এগুলো করার কি দরকার, এটা তো আর রাজনৈতিক দলের কাজ হতে পারে না, কোরআন তেলাওয়াতের আয়োজন করা বা ইত্যাদি ইত্যাদি, আমরা তো কোনো ধর্মভিত্তিক দল না। এটা বিএনপির ভিতরেই দেখবেন যে অনেকে উদ্বেগ প্রকাশ করবে।